তো বন্ধুরা, এটা দেখছেন ইলেকট্রিক ভ্যানের চাকা, যেটা আপনার দুশোদের দুশো স্পক দিয়ে বানানো। আর যেটা রিন দেখছেন, রিনটা আছে আড়াই কিলোর মোটা রিন, হেভি রিন। আর যেটা হবসটা দেখতে পাচ্ছেন, এই যে এটা আছে আপনার ফ্রি চাকা, এটা ফ্রি চাকার হবস, মোটা হবস, নর্মাল ভ্যানের থেকে মোটা। আর এই যে স্পকগুলো দেখতে পাচ্ছেন, দুশোদের স্পক, যেগুলো আগের স্পক ছিল ওগুলো থেকে মানে হেভি আর কি। আর দেখতে পাচ্ছেন এই যে পাশেরটা জাম হবস, এই জাম হবস এটাতেও দুশোদের স্পক দেওয়া আছে, মোটা স্পক, মোটা রিন, যেগুলো নর্মাল ভ্যানের থেকে হেভি। আর এটা দেখছেন, এটা হচ্ছে আপনার মানে নর্মাল ভ্যানের চাকা, যেগুলো ভ্যান হয়তো নর্মাল ভ্যান আছে, ওই নর্মাল ভ্যানের চাকা আছে। এগুলোতে স্পক দেওয়া আছে, পাতলা স্পকগুলো, ওই দুশোদের স্পক না, এমনি নর্মাল হালকা ওজনের দেওয়া আছে। এটাতে রিনটাও যে যেটা দেওয়া আছে, রিনটাও হালকা আছে, নর্মাল ভ্যান রিন। আর ইলেকট্রিক এটা ভ্যান যেটা, এটা যেটা ইলেকট্রিক ভ্যানের চাকা, এটা যেটা দেখছেন, এটা হচ্ছে আপনার দুশো স্পক, আড়াই কিলো মোটা রিন, হেভি হবস, সব কিছু heavy material দিয়ে তৈরি করা। এটাতে আপনার লোড লোড আপনার বেশি নেবে, যেটা নর্মাল ভ্যান আছে নর্মাল ভ্যানের থেকে আপনার লোড বেশি নেয়, হেভি লোডেড।
ফোন লাগিয়ে দিলাম।
হ্যালো, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।